আমি সব সময় খেয়াল রাখি মানুষটা আমার থেকে কষ্ট যাতে কোনো সময় পান না। আমি সব সময় চেষ্টা করি মানুষটা আমার থেকে যাতে কোনো ধরনের অবহেলিত কোনো কিছু হন না। আমি সবসময় চেষ্টা করি কোন জিনিসটা কোন সময় আমার হাজব্যান্ডের কাজে লাগবে, কোন জিনিসটা কোন সময় রান্না করলে উনি খুশি হবেন, কোন সময় কোন জিনিসটা ওনার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কোন জিনিসটা কোন সময় ওনাকে গিফট করলে উনি অনেক অনেক হ্যাপি হবেন। এই বিষয়গুলো আমি সব সময় খেয়াল রাখি এবং আমি এই কাজগুলো সময় মতো করতে অনেক পছন্দ করি। আমি চাই না আমার স্বামী কোনো ধরনের আমার থেকে কোনো কষ্ট পান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে আবারও নতুন করে আমার নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া। যে এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই মনের অন্তর অন্তর থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা যারা আমাকে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন ধৈর্য সহকারে আমার সাথে থেকে যাবেন, আর যারা পুরনো আছেন তাদেরকে তো এই কথাটা বলাও লাগবে না, তারা তো ভালোবেসেই আমার কাছে আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করছেন এবং এই তো সুন্দর করে আমাকে কমেন্ট করেন, তো পরবর্তী ভিডিও বানাতে আমি অনেক উৎসাহিত কিন্তু জাগি, সেটা কিন্তু আমার মন থেকে আমি বলতেছি সবাইকে। তো আজকের ভিডিওতে থাকছে আমাকে যার পাপা কি কি গিফট করেছেন এবং বাচ্চাদেরকেও কি কি গিফট করেছেন। তো আজকের পর্বটা আমি বিকেল থেকেই শুরু করছি। আর সবাই জানেন ফুচকা লাভার আমি কিন্তু ফুচকা অনেক অনেক পছন্দ করি এবং শুধু আমি না, এখন বাচ্চারাও কিন্তু পছন্দ করে এবং বাচ্চাদের উসিলা নিয়েও কিন্তু আমি খেতে পারি। যাই হোক, হিসাব মতে কিন্তু ছোটো মেয়েটা কিন্তু অন্যরকম, কারণ সে কিন্তু দই ফুচকা পছন্দ করে আর আমরা মেয়ে, মা আর মেয়ে নর্মাল ফুচকাটাই বেশি পছন্দ করি। এবং এটা কিন্তু তেমন একটা ঝাল ছিল না, তবে ওই দিন কিন্তু আমার কিন্তু ঝাল লেগেছিল। বাবা, ওই দিন খুব মনে হয়েছিল আমার মুখে আগুন লেগে গেছে। তার কারণ হচ্ছে আমি এক্সট্রা করে কাঁচামরিচ খেয়েছিলাম। আর কাঁচামরিচ যখন খেতেছিলাম তখন কিন্তু আমি হাত দিয়ে বলতেছি এই ধরনের ঝাল থেকে আরও দ্বিগুণ ঝাল কিন্তু আমি অনেক আগেই খেতাম এবং এখন গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে বিভিন্ন শরীরের সমস্যার কারণে কিন্তু খাওয়া হয় না। তো আজকে দেখিয়ে দিচ্ছি আর যার পাপা আমাকে কি গিফট করেছেন। আমার 7 তারিখে আমাদের প্রথম দেখা এবং প্রথম ভালোবাসা ছিল। তো আজ থেকে 16 বছর আগে আমাদের কিন্তু প্রথম দেখা এবং প্রথম কিন্তু এই মাসের এপ্রিল মাসের 7 তারিখ কিন্তু দেখা হয়েছিল এবং এই মাসে কিন্তু 7 তারিখে প্রপোজ করা হয়েছিল। সবার ভালোবাসার ডে থাকে 14 তারিখে ফেব্রুয়ারিতে, আর আমার ভালোবাসার ডে হচ্ছে এপ্রিলের 7 তারিখে। যাই হোক, তো আমাকে গিফট করেছেন একটা ঘড়ি। তো সবাই বলবেন যে আমার দেয়ালে কি ঘড়ি টাঙানো নাই? অবশ্যই অবশ্যই আছে, কিন্তু এটা কিন্তু স্পেশাল একটা ঘড়ি ছিল। তো এটাতে ছিল স্পেশাল হিসাবে আমার নাম।
তো ওনার একটা ফ্রেন্ডে ঘড়ির কাজ করে উনি, তো উনি বলতেছেন আমি আমার বউকে কি দিলে আমার বউটা খুশি হবে। তো এখন উনি চিন্তা করে করে বললেন যে ঘড়ির একটা দরকার আমার ডাইনিং স্পেসে। তো সেদিন কিন্তু আমাকে বলেননি যে উনি ঘড়ি আনবেন। তো দুই রকমের ঘড়ি নিয়ে এসেছেন, দুই কালারের, কিন্তু একই রকম স্টাইল। তো একটা ছিল লাল এবং একটা ছিল কফি কালারের বডি। তো এটার বডি শেড কফি কালার ছিল। তো আমি ভাবলাম যে এটা আমার বড় খালাম্মাকে দিব, খালাম্মার নামাজের রুম আছে এক্সট্রা করে, আমার জন্য খালাম্মা দোয়া করবেন। তো দুইটাই নিয়ে এসেছিলেন আর অনেক সুন্দর লেগেছিল। তো সবচেয়ে বেশি আমি এক্সাইটেড হয়েছিলাম এটাতে নাম দেখে। তখন আমি বললাম যে এটাতে নাম লেখার কারণটা কি? তখন উনি বললেন এটাতে নাম লেখার কারণ হচ্ছে যখন তোমার নামটা থাকবে তখনই আমার কথা মনে হবে যে এটা যারার পাপা আমাকে গিফট করেছেন। আমি তো হাসতে হাসতেই শেষ। যাই হোক, তারপর কিন্তু এটা দুইটা ঘড়ি নিয়ে এসেছেন। তারপরে ভাবলাম খালাম্মাকেও গিফট করব। তো আমার বড় খালাম্মা নামাজি, তো আমি ভাবলাম যে খালাম্মাকে দিলে হয়তো খালাম্মা আমার জন্য দুই হাত ভরে দোয়া করবেন। অবশ্যই এটা দেওয়ার পরে খালাম্মা কিন্তু অনেক খুশি হয়েছিলেন। তো অনেকে বলেছিলেন আমার বৈশাখীতে আমি কি গিফট পেয়েছিলাম। তো আসলে আমি বৈশাখী পালন করি সব সময়, তবে গিফটও পাওয়া হয়। তবে এবারে গিফটটা ছিল অনেক অনেক স্পেশাল এবং আমি কিন্তু অনেক খুশি হয়েছি এবং এক্সাইটেড ছিলাম বেশি এটাতে আমার নাম জারিন লেখা দেখে। যাই হোক, এবারে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কক্সবাজারের আগের পর্ব, এই পর্বটা। তো উনি মার্কেটে গিয়েছিলেন আমাকে নিয়ে, তারপর কিন্তু মার্কেটের ভিডিওগুলো শেয়ার করা হয়নি, আমার ফোনে কিন্তু অনেক স্পেস কম ছিল, ওগুলো ডিলিট দিয়ে দিয়েছিলাম। আর এই মানে কিছু ভিডিও রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে কিছু টি শার্ট আমার জন্য নিয়েছেন, প্রায় 4টার মতো টি শার্ট আমি কিনেছি। আর এটা হচ্ছে গেঞ্জি প্লাজো। তো অনেকগুলো টি শার্ট, এটা কক্সবাজার যাওয়ার আগে উনি যে কক্সবাজার গিয়েছিলেন এটার আগের পর্ব। তো ভিডিওটা একসাথেই দিয়ে দিয়েছি, ভাবলাম যে পরে দিব। তো এটা ছিল সবচেয়ে আনকমন, এটা ওয়ান পিসই ছিল টি শার্ট। আর এবং আমি মানে গরমের দিনে কমফোর্টেবল লাগে আমার এই যে গেঞ্জি পরতে, তো আমি বেশিরভাগ গেঞ্জি পরি। তো এখানে কিন্তু তিনটা টু পিস আছে, আর টু পিসগুলো কিন্তু আমি খুব পছন্দ করি। আমার 4-5টা টু পিস আছে, তারপরও কিন্তু নিয়ে দিয়েছেন, কারণ হচ্ছে টু পিসগুলো অনেক আরামের। তো এখানে ভাবছি এই কালারটা আম্মাকে দিয়ে দেব, আর এই কালারটা আমার অনেক ভালো লেগেছে, আম্মাকে ফুটে উঠবে সেজন্য। এখানে মেয়ের টু পিস ছিল, বড় মেয়ের জন্য নিয়েছি। তো বড় মেয়ের জন্য নিয়ে আসার পরে দেখা গেছে সেলোয়ারটা হয় নাই, তো সেলোয়ারটা ছোটো মেয়ে পরবে আর বড় মেয়ে ওয়ান পিসটা পরবে। তো টু পিসই এটা। তো এই কালারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আর এটাই দিয়ে দিব আম্মাকে। আর আম্মার কিন্তু অনেক, আম্মাও কিন্তু চান খুব কমফোর্টেবল ড্রেস পরার জন্য। তো এখানের মধ্যে এই টু পিস আমার খুবই ভালো লাগছে, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর এটা ছিল হচ্ছে থ্রি পিস। তো থ্রি পিসের মধ্যে এই ড্রেসটা কিন্তু অনেক পছন্দ হয়েছে এবং এটা দিয়েছেন কুরবানি ঈদের দিন পরার জন্য। আমার কিন্তু অলরেডি আরও 3টা থ্রি পিস আছে, নতুন বানানো লাগবে, তারপরও কিন্তু দিয়েছেন, বলেছেন এটা বানানোর জন্য। তো আমি আসলে এটাকে কিন্তু গিফট হিসাবে নিব না, কারণ ঈদের সময় যে স্বামীরা মানে বউদেরকে থ্রি পিস বলেন বা শাড়ি বলেন, ড্রেস বলেন দিলে এটা কিন্তু গিফট হয় না। গিফট হয় মানে এক্সট্রা কোনো কিছু দিলে যে এটা তোমার জন্য গিফট স্পেশালভাবে, সেটাকে আমি গিফট মনে করি। কিন্তু ঈদের দিন ঈদের জামা এগুলো কিন্তু গিফট না, কারণ হচ্ছে প্রত্যেকটা হাজবেন্ডেরই কিন্তু এই সময়টাতে তার বউকে দেওয়া লাগে, এটা কিন্তু গিফটের হিসাবেও পড়ে না। তো আমি এটা গিফট বলবো না, গিফট বলবো আমি আরগুলা যেগুলো আমাকে ঘড়ি দিয়েছেন এবং আমার জন্য চিটাগং থেকে আচার নিয়ে এসেছেন, এগুলো হচ্ছে আমার গিফটে পড়বে। কারণ হচ্ছে এগুলা কিন্তু মানে স্পেশালভাবে যেগুলো দেওয়া। তো অনেকে বলেছিলেন যে আমার রোজা ঈদের ড্রেস দেখবেন, কারণ আমি রোজা ঈদের ড্রেসটা অনেক ভারী দেখে পরিনি, তো এভাবেই কিন্তু আমি সাজিয়ে দিয়ে দিলাম। তো মনে করবেন যে এটা আপনার আপু পরেছে। তো এটা হচ্ছে আমার গাউন, আর এটা হচ্ছে গ্রিন কালার গাউন। আর আপনারা আগে ব্লগে দেখেছিলেন ঈদের সময় আমি কি কি কিনেছিলাম। তো এটা জাস্ট এভাবে করে আপনাদের দেখিয়ে দিয়েছি এবং বলেছি আমি চুড়ি কিনিনি। এই যে দেখতে পাচ্ছেন চুড়ি, এটা কিন্তু নতুন, কিন্তু এখনও পরা হয়নি, এটা ঈদের আগে রোজার আগের কেনা। আর বাকিগুলা যেগুলো এগুলো কিন্তু আমি কিনেছি। এবং মেকআপ কিন্তু আমি কিনি না কোনো বাড়ি, মেকআপ আমি ঈদের 3-4 মাস আগে কিনেছি, সেজন্য মেকআপ কিনিনি। তো এবারে দেখাবো উনি কক্সবাজার থেকে কি এনেছেন। তো আমাকে যাওয়ার আগেও বলেছেন তোমার জন্য কি আনবো, আমি বলেছি যে আমার জন্য কিছু আনা লাগবে না, তুমিটাই শুধু আমি চাই, কারণ আমার অনেকগুলা জিনিস আছে এবং অনেকগুলা মানে সব কিছুই আছে, আমার কিছু লাগবে না, শুধু তুমিটাই সুস্থভাবে ফিরে এসো। তো আলহামদুলিল্লাহ উনি কক্সবাজার গিয়ে 4 দিন থেকে এবং আল্লাহর রহমতে সুন্দরভাবে সিলেট পৌঁছেছেন। তো এখানে দুইটা ফ্যান এনেছেন বাচ্চাদের জন্য, বাচ্চারা কিন্তু ফ্যানের জন্য অনেক উদগ্রীব ছিল। এরপর রেনকোট নিয়ে এসেছেন আমার দুটা মেয়ের জন্য। তো রেইনকোট আছে ওদের, ছোট হয়ে গিয়েছে, তো ভাবছেন যে ওইখান থেকে নিয়ে আসবেন, মেয়েদের গিফট করবেন। তো এই তো এটা নিচেরটা গোলাপি কালার হচ্ছে ছোট মেয়ের, আর এটা হচ্ছে বড় মেয়ের, এইটা হচ্ছে বড় মেয়ের। আর ওইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দুটোটাই খুব ভালো হয়েছে, দেখতে অনেক ভালো লেগেছে এবং খুব কমফোর্টেবল ছিল পরার জন্য। তো এই তো এগুলো নিয়ে এসেছেন এবং আমাকে বলেছেন যে তোমার জন্য কি নিয়ে আসবো, ফোন দিয়েও বলেছেন, বাট আমি বলেছি আমার অনেকগুলো আছে, কসমেটিক্স আছে, ড্রেস আছে, সব কক্সবাজার যাওয়ার আগেও তুমি আমাকে অনেকগুলো গেঞ্জি দিয়েছো, এরকম ড্রেস দিয়েছো, আমার এখন বর্তমানে কিছু লাগবে না, তুমি শুধু চলে আসো, এগুলা এত ভারী করে কোনো জিনিস এনো না। তারপরও কিন্তু উনি এনেছেন নাসর বান্দা। তো এখানে দেখতে পাচ্ছেন চকলেটের প্যাকেট, এটা আমার মেয়েদের জন্য এনেছেন। এবং এখানে অনেকগুলো আচার এনেছেন। আনার পরে বলেছেন যে তোমার যাকে ভালো লাগবে তাকেই দিবা, আর না হয় সবগুলো তোমার জন্যই এনেছি, তুমি খাবা। এখন তুমি এই বছর খাও আর 3 দিনে খাও, 2 দিনে খাও, এটা তোমার জন্য এনেছি। তো যাই হোক, এটি আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ আমি আচার লাভার, আচার খুব পছন্দ করি এবং চিটাগংয়ের আচারগুলো আমার অনেক ভালো লাগে। এবং গতবার যখন আমি চিটাগংয়ে গিয়েছিলাম, ভাইয়া কিন্তু অনেকগুলো আচার আমাকে কিনে খাইয়েছেন। Thank you so much Rafi ভাইয়া। তো এখানে কিন্তু মেয়েরা অনেক খুশি হয়েছে এবং মাত্র 2 ঘন্টা বেচারা ঘুমিয়েছেন। ফজর 6টার সময় উঠেছেন, মানে এসেছেন সিলেট এসে পৌঁছে 7টার সময় বাসায় এসেছেন। তারপর কিন্তু 8:30টার দিকে ঘুম একটা দিয়ে উঠেছেন। অনেক এক্সাইটেড ছিলেন যে বাচ্চাদের গিফট দিবেন, এগুলো বাচ্চারা পরবে। তো এই তো মেয়েরা উঠেছে ঘুম থেকে। ওইদিকে কিন্তু আমাদের কাজের আপা বলতেছে যে বাবাই হচ্ছে পৃথিবীর অনেক মানে সুখ, বাবা ছাড়া পৃথিবীতে আসলে কোনো কিছু ইয়া নাই, সুখ নাই। তো এই তো মেয়ে, ছোটো মেয়েটাও পড়ছে, বড় মেয়েটাও পড়ছে এবং ছোটো মেয়েটার কিন্তু অনেক কাশি, কাশতেছে, বড় মেয়েটাও কিন্তু কাশি, মানে দুজনের কাশি। মাত্র ঘুম থেকে উঠছে আর শুধু মুখটা মানে ব্রাশটা করছে, তারপর ক্লিন হয়েই চলে এসেছে। এগুলো দেখবে বাবা কি এনেছে। তারপরে কিন্তু বড় মেয়ে কিন্তু অনেক বোঝদার, বলতেছে পাপা তুমি এগুলো কেন আনলা, তুমি এটাই শুধু আসতা আর কেন আনলা এগুলা। আমি অনেক খুশি হয়েছি, দুটোটা মেয়েই অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, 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 আমি কিন্তু অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে কিন্তু অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum alaikum.